কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
শান্তি হয় একটা অন্যরকম। এবারে ঠাকুর মশাই বললেন যে মা খুব খুশি হয়েছে, ওনাদের সাথে কোনো কানেকশন হয় নিশ্চয়ই, তো বললেন মা খুব খুশি হয়েছে, তাই কাজে মা খুশি হয়েছেন সেটাই ভাব।
মা মাকে যত্ন করে সাজানো হয়েছে, একটু শুনি মানে তুমি তো সাজ, তোমাকে আমরা সাজতে দেখতে খুব ভালোবাসি, ভালো লাগে। আজকে মাকে, মায়ের সাজটা আরো বেশি সুন্দর, সেটা মনে হয় তোমারই খুব ভাবনা।
না মানে মা, মায়ের সবকিছুই আমারই ভাবনা থাকে, কিরকম সাজাবো, মানে মাকে কেমন সাজাবো, প্লাস প্যান্ডেল কেমন সাজাবো, নিজে কেমন সাজবো, আমার বাড়ির লোকদের কেমন সাজাবো, আমার যারা হাউস হেল্প তাদের কেমন সাজাবো, সবটাই থাকে অ্যাকচুয়ালি। তোমরা দেখবে যে সবাই একরকম সাজে, জানো সবাই তোমরা, তো একই ডিজাইন কিন্তু নানান রকম রঙে, এটা প্রত্যেকবার থাকে। মানে আমরাও তাই করি, আমার যারা হাউস হেল্প থাকে তারাও তাই করেন, যারা ছেলেরা কাজ করে একসাথে আমাদের সাথে তারাও তাদের মতন থাকে, মানে তাদের মত তাদেরও ওরকম থাকে, একই ডিজাইন খালি রং আলাদা এরকম। কিন্তু ওটা সারা বছরই ভাবতে থাকি আসলে, সারা বছর ভাবি বলে পুজোর সময়টা তো ওটা আর আলাদা করে কোনো প্রেশার লাগে না।
মায়ের সাজের কোনো পরিবর্তন হয়েছে নাকি যা ছিল এক?
মায়ের সাজ একটু পরিবর্তন হয়েছে, এবারে সিলভার আর গোল্ডেন গয়না বেশি পরেছে। সিলভার অ্যান্ড গোল্ডেন এখন ট্রেন্ড, তো মা এবার কেন সেইগুলো থাকবেন না? না ঠিক তা না, আসলে এবারে আমি শাড়িটা অন্য রঙের পরিয়েছি বলে আমার মনে হলো যে এটার সাথে একটু সিলভার আর গোল্ডেন দুটো টাচ থাকলে পরে ভালো হয়।
আর মুখের আদল তো একই রকম।
মুখের আদল একই রকম, কিন্তু কি হয় হাতের কাজ তো, তো একটু হয়তো এদিক ওদিক প্রত্যেকবারই কিছু না কিছু হয়। তো এবারে তো সবাই বলছে সবার খুব ভালো লাগছে।
এবছর ভোগে কি কি আছে?
যেমন থাকে আমার ভোগে সব জিনিস থাকে, কারণ যেহেতু চার চারবার পুজো হয়, তো মাকে চারবার মায়ের সেবা করার সুযোগ পাই, চারবার তো এক খাবার দেওয়া যাবে না, চারবার চার রকম, যাতে মা খুশি হয়। মা তো বছরে একবারই আসে, রোজ রোজ মাকে চাইলেও পাওয়াতে পারবো না। তো ফলে তখন মন ভরে নিজের মন থেকে যতটা দিতে পারি আর কি, ততটা দেওয়ার চেষ্টা করি যাতে মায়ের ভালো লাগে সেই জন্য।
শুটিংয়ে ব্যস্ততার মধ্যেই সমস্ত
এ বাবা, এবারে যে আমি কিভাবে পুজো করলাম আমার সত্যি মানে একদম মা চেয়ে চান বলে পারি, মা এবছর তো মা চেয়েছে বলে একদম পেরেছি। কি করে করলাম আমি পুজো আমি নিজেও জানি না, কারণ ওই
আগের দিন অব্দি শুটিং হয়েছে, আগের দিন অব্দি শুটিংটা
শুটিং আগের দিন রাত সাড়ে নটা অব্দি শুটিং করেছি, এটা আমার কোনো বছর হয় না, আমার আট থেকে দশ দিন ছুটি থাকে, কিন্তু আমাদের গল্পটা এমন একটা জায়গায় এখন হয়েছে যে আমাকে ছাড়তে পারেইনি ওরা একদম। তার উপরে এই যে ঝড় আসবে ঝড় আসবে, এই ঝড়ের চোটে আমার প্যান্ডেলওয়ালা প্যান্ডেল করছে না, পড়ে যাবে এই হবে, লাইটওয়ালা লাইট লাগাচ্ছে না, মানে জাস্ট দুদিনের সবটা হয়ে মাকে নিয়ে চলে এলাম। এরকম কিভাবে যে এবার পুজোগুলো সিনসিয়ার, মানে আমি পুজোটা হয়েও গেল, নবমী শেষও হয়ে গেল, ভাবতেই পারছি না। এবারে প্রচন্ড ল্যাজে গোবর হবো ভেবেছিলাম, কিন্তু না, করতে দেয়নি।
আর তোমার যত ইন্ডাস্ট্রি, তোমার সমস্ত কলিগ, বন্ধু বান্ধব সবাই আজকে
হ্যাঁ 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 আমি সবাইকে এবারে খুব বাজেভাবে আমি সবাইকে নিমন্ত্রণ জানিয়েছি, খুব বাজেভাবে, কারণ যেহেতু বুঝতে পারছিলাম না যে পুজোটা করতে পারবো কিনা, বা করতে পারলেও খুবই রকমে জাস্ট মাকে আনতে হবে না না এরকম ভাবে করবো, খুব লাস্ট মোমেন্টে। মানে আমি তো দু একজনকে আজকে সকালবেলাতেও নিমন্ত্রণ করেছি, আজকে দুপুরেও একজনকে নিমন্ত্রণ করেছি যে প্লিজ চলে এসো, সেও এসে গেছে।
জগদ্ধাত্রী পুজো মানে শুনলেই সবার প্রথমে অঞ্জনাদির বাড়ির মায়ের মুখটা মনে পড়ে, কারণ এত মিষ্টি ঠাকুরটা দেখতে। আর এই বছর আমি বললাম একটু বেশি সুন্দর লাগছে, পুরো ব্যাপারটা একটু পুরো অদ্ভুত লাগছে, একটা মায়াবী আজ মুখ, একটা মায়াবী চাউনি। তো সত্যি সবটা মিলিয়ে খুব ভালো লাগছে। আর সত্যি জগদ্ধাত্রী পুজো মানে অঞ্জনাদির বাড়ি।
ভীষণ এক্সাইটেড, ভীষণ ভীষণ।
প্রচন্ড এক্সাইটেড,
একটু টায়ার্ডও আছি, শুটিং সেরে এসেছি, কিন্তু এইখানটায় এসে মানে মুডটা রিফ্রেশ রিফ্রেশ
জেবি একটু হাতটা সরো না।
আর সত্যি বলতে মানে শুট করতে আজকে ইচ্ছেই করছিল না যে মায়ের বাড়ি আসবো, মায়ের বাড়ি প্রথম জগদ্ধাত্রী পুজোতে আসবো, খুব এক্সাইটেড ছিলাম।
হয়ে গেল। হ্যাঁ, এক্স্যাক্টলি। ভীষণ ভীষণ ভালো লাগছে।
ইয়েস,
kusum,
হ্যাঁ হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগছে। সকাল সকাল শুটিং থেকে ডিরেক্টলি এখানে আসলাম, কারণ দেবী মা ডেকেছে, তো আমাকে তো আসতেই হবে।
আচ্ছা আজকে এই দুজনের জামা ম্যাচ হলো, ব্যাপারটা কি? কি হলো ব্যাপারটা?
তাড়াহুড়োতে যা ইচ্ছে করে চলে এসেছি, আমার কিছু দেখিনি, ম্যাচ ফ্যাচ এগুলো জাস্ট
হ্যাঁ,
হ্যাঁ।
খেয়াল করিনি। তারপর দেখলাম we are twinning, we are best friends না, that's why we are twinning. High five.
বাস।
আমরা এখন এই মুহূর্তে এক সিরিয়াল করছি না, যেহেতু দেখাটাও একটুখানি কমে গেছে। ওরও নিজের মতো করে ব্যস্ততা, ও নিজের সিরিয়াল চলছে, আমি আমার নিজের প্রজেক্ট নিয়ে ব্যস্ত হয়েছি, সুতরাং আমাদের দেখা হয় না। তো এই একটা পুজোয় আমাদের দেখা হয় প্রতি বছর। এটা জানি যে অন্তত জগদ্ধাত্রী পুজোয় দেখা হবে, আর সারা বছর দেখা হচ্ছে।